ডক্টর ইউনুস সংবিধান কি হবে ডক্টর কামালের কাছে আপনি প্রস্তাব চেয়েছেন ডক্টর কামালকে বাংলাদেশের মুসলমান সংবিধান তৈরি করার কোনো অথরিটি দেয় নাই কামাল তো আবার বাহাত্তর সালে যে সংবিধান হয়েছিল শিল্প কুফরপূর্ণ সংবিধান জাতিকে উপহার দিয়া আবার বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিবে ভারতীয় গোয়েন্দা সংস্থা দেশের প্রত্যেকটা সেক্টরে বসে দেশের ক্ষতি করেছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করেছে শেখ হাসিনা রয়ের সহযোগিতা নিয়ে অতএব ভারত আমাদের শত্রু রাষ্ট্র এটা ইন্টারিম গভর্নমেন্টকে ঘোষণা করতে হবে আর আমরা আল্লাহকে বাদ দিয়ে মানুষেরা অন্য মানুষদেরকে রব বানাবো না আমরা কিন্তু বাংলাদেশে সিরকি কাজটা করে যাচ্ছি আমরা পার্লামেন্ট মেম্বারদেরকে জাতীয় সংসদে পাঠাচ্ছি আর তারা মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান বুদ্ধি দিয়ে আমাদের জন্য আইন তৈরি করছে কোনটা হালাল কোনটা হারাম এই যে তৈরি করার অধিকার আমরা তাদেরকে দিচ্ছি প্রকারান্তরে আমরা মহান আল্লাহকে বাদ দিয়ে মানুষ মানুষদেরকে রবের জায়গা দিচ্ছি রবের সম্মান করছি এটাও এক প্রকার শির্ক এই কনসেপ্ট থেকে এই চক্রান্ত থেকে সংবিধানকে মুক্ত করতে হলে খেলাফত ব্যবস্থার কোনো বিকল্প নেই এছাড়া আমাদের সংবিধান মুক্ত সংবিধান হবে না অতএব মুক্ত সংবিধানের উৎস কি হবে ইজমা এই চারটা উৎস থেকে আমার দেশের সংবিধানকে তৈরি করতে হবে ডক্টর ইউনুস সংবিধান কি হবে ডক্টর কামালের কাছে আপনি প্রস্তাব চেয়েছেন ডক্টর কামালকে বাংলাদেশের মুসলমান সংবিধান তৈরি করার কোনো অথরিটি দেয় নাই আমাল তো আবার বাহাত্তর সালে যে সংবিধান হয়েছিল শিল্প কুফরপূর্ণ সংবিধান জাতিকে উপহার দিয়া আবার বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিবে বাংলাদেশ স্বাধীন করেছেন আমার দৃষ্টিতে একাত্তরও দেশ স্বাধীন হয় নাই চব্বিশও দেশ স্বাধীন হয় নাই আমার দৃষ্টিতে দক্ষিণ পূর্ব এশিয়াতে একটা দেশ স্বাধীন ওইটা হচ্ছে আফগানিস্তান কারণ তারা নিজেদের নীতি নিজেরা নির্ধারণ করার শক্তি অর্জন করেছে আমার দৃষ্টিতে আমার চেয়ে আমার দেশের চেয়ে স্বাধীন হচ্ছে উত্তর কোরিয়া না খেয়ে থাকে কিন্তু পশ্চিমাদেরকে তোয়াক্কা করার দরকার হয় না আমাদের চেয়ে স্বাধীন জুয়ালা ইরান তাদের নীতি নিজেরা নির্ধারণ করে পশ্চিমাদেরকে তোয়াক্কা করে না কিন্তু আমরা কিছু করতে গেলেই আমাদেরকে তোয়াক্কা করতে হয় পশ্চিমাদের রক্তচক্ষু দেখতে হয় তো এটা কিরকম স্বাধীন এই আমাদের পূর্ণ স্বাধীনতা এনে দিতে পারে সরিয়া আইন আমাদের পূর্ণ স্বাধীনতা এনে দিতে পারে কোরআন সুন্নার আলোকে রচিত সংবিধান অতএব দেশ স্বাধীন করলে হবে না এখন নতুন ইন্টারিম গভর্নমেন্ট সংস্কার করবে কি সংস্কার করবে ভাই বাংলাদেশ কি সংস্কার সংস্কার করবে করবে ভাই গাড়ি নাকি যে যে হাতুড়ি দিয়ে মেরামত করবে এটা একটা যে ট্র্যাকে বাংলাদেশ ছিল ওই ট্র্যাকেই আছে সংস্কারের মানে হচ্ছে ইঞ্জিন আর বগি চেঞ্জ করবে ট্র্যাক সেটাই থাকবে তাহলে তো দেশ ঘুরে আবার আগের গন্তব্যেই যাবে ট্র্যাক চেঞ্জ করতে হবে পশ্চিমা বিশ্ব ব্যবস্থার বলয় থেকে বেরিয়ে আসতে হবে কোরআন ও সুন্নার আলোকে সংবিধান রচনা করতে হবে তাহলে দেশ সঠিক গন্তব্যে যেতে পারে আরেকটি কথা বলবো আমি সেটা হচ্ছে ভারতকে আমরা অযথাই ভয় পাই ভারত কোনো শক্তি না ভারত হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকার বরকন্দাস আমেরিকার এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য গোমস্তা হিসেবে আমেরিকা তাকে ব্যবহার করে দুই নম্বর হচ্ছে র র এর ব্যাপার আমাদের ভুল ধারণা পৃথিবীতে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর এক থেকে দশের মধ্যে র কোনো স্থান পেতে পারে না র যদি এতই চৌকশ হতো পাঁচই আগস্টের এই অভ্যুত্থানের শেখ হাসিনা নেই কেন এটা কোনো আন্তর্জাতিক মানের গোয়েন্দা সংস্থা আমি মনে করি না তবে আমাদের ঐতিহাসিক পরীক্ষিত শত্রু ভারত এটা মনে রাখতে হবে অনেকে বলে বউ চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না বাহ আপনারা ভালো করে জিও পলিটিক্স পড়েন ভাই আমেরিকার সবচেয়ে কাছের প্রতিবেশী মেক্সিকো মেক্সিকোর সাথে আমেরিকার কি আচরণ দেখুন প্রতিবেশীকে কিভাবে ঠিক রেখেছে সে আমেরিকার আলাস্কা আর রাশিয়ার সাইবেরিয়া খুব কাছাকাছি সেই দৃষ্টিকোণ থেকে আমেরিকারও অত্যন্ত কাছের প্রতিবেশী রাশিয়া অথচ রাশিয়ার সাথে আমেরিকার কি সম্পর্ক আমেরিকার সাথে রাশিয়ার কি সম্পর্ক আপনারা আসলে ভারত প্রীতি এত বেশি আপনাদের মধ্যে ছলে বলে কৌশলে আবার নতুন সরকার কিংবা ইন্টারনিম গভর্নমেন্ট যেন ভারতের সাথে হাসিনার মতো আত্মীয়তা সম্পর্ক করে ওই রকম একটা চেষ্টা আপনারা করছেন এটা জনগণ হতে আর দিবে না ভারতকে কিভাবে বন্ধু বানাবেন ভারতের চাণক্য নীতির প্রথম নীতি হচ্ছে ভারতে কংগ্রেস ক্ষমতায় আসুক বিজেপি ক্ষমতায় আসুক যেই ক্ষমতায় আসুক তারা চাণক্য নীতিকে অনুসরণ করে তাদের চাণক্য নীতির প্রথম নীতি হচ্ছে বলা আছে যে ভারতের প্রথম ও প্রধান শত্রু হচ্ছে তার প্রতিবেশী রাষ্ট্র তাহলে চাণক্য নীতি অনুযায়ী ভারতের প্রধান ও প্রথম শত্রু আমরা আমরা তাদেরকে কিভাবে বন্ধু মনে করতে পারি সে তো আমাদেরকে পেছন দিক দিয়ে ছুটি মারবে ভারতের সাথে কোন প্রতিবেশী সম্পর্ক ভালো নেপালের সাথে একটা হিন্দু রাষ্ট্র নেপাল সম্পর্ক কতটা খারাপ শ্রীলঙ্কা একটা হিন্দু রাষ্ট্র সম্পর্ক কতটা খারাপ আর আমরা হচ্ছে একটা মুসলিম অধ্যুষিত রাষ্ট্র কোনোদিন ভারত আমাদের বন্ধু হতে পারে না শেখ মুজিব দেশ স্বাধীনের আগে বলেছিল পাকিস্তানিদেরকে ভাতে মারবো পানিতে মারবো আর ভারত এখন বাঙালিদেরকে ভাতে মারতে চাচ্ছে পানিতে মারতে চাচ্ছে ফারাক্কার বাদ নির্মাণ করে পানিগুলো আটকায় রাখে অসময়ে পানিগুলো ছেড়ে দেশকে প্লাবিত করে ভারত দেড় শতাধিক ফ্যান্সিডিল কারখানা সীমান্তে তৈরি করেছে ফ্যান্সিডিল বাংলাদেশে পাচার করে যুবকদেরকে ধ্বংস করার জন্য ভারতীয় গোয়েন্দা সংস্থা দেশের দেশের প্রত্যেকটা প্রত্যেকটা সেক্টরে বসে ক্ষতি করেছে বাংলাদেশের সেক্টরকে ধ্বংস করেছে শেখ হাসিনা রয়ের সহযোগিতা নিয়ে অতএব ভারত আমাদের শত্রু রাষ্ট্র এটা ইন্টারিম গভর্নমেন্টকে ঘোষণা করতে হবে আমাদেরকে এই নীতিতে পোষতে হবে ভারতের সাথে আমাদের কোনো রাজনৈতিক সাংস্কৃতিক এবং সামরিক কোনো সম্পর্ক হতে পারে না যেভাবে আমেরিকার নিকট প্রতিবেশী মেক্সিকোকে আমেরিকা দেখে যেভাবে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়াকে দেখে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে দেখে তারা প্রতিবেশী অথবা আমাদের যতই কাছের প্রতিবেশী ভারত হোক আমাদেরকে আমাদের নীতি নির্ধারণ করতে হবে এভাবে যে ভারতের সাথে আপোষ করে আমাদের কোন চুক্তি করা চলবে না এটা আমাদের শত্রুরাষ্ট্র রাষ্ট্রটা মনে রাখতে হবে আল্লাহর হাবিব সাল্লু আলী দেড় হাজার বছর আগে উম্মতকে হুকুম করেছেন জাহিদুল মুশিক ই ও আমি কুম তোমরা মোর্শেকদের বিরুদ্ধে পত্তলিকদের বিরুদ্ধে জিহাদ করো জান দিয়ে মাল দিয়ে জবান দিয়ে আমরা অন্তত জান মাল দিয়ে পারতেছি না জবান দিয়ে হলেও পত্তলিকদের বিরোধিতায় সোচ্চার থাকব এটা আমাদের বাঘ যুদ্ধ বলে গণ্য হবে ইনশাআল্লাহ আর একটি কথা বলে আমি বিদায় নিচ্ছি আপনারা জ্ঞানী গুণে আছেন বক্তব্য দিবেন জ্ঞান বক্তব্য শোনার জন্য সবাই অপেক্ষায় আছে ডক্টর ইউনুস সাহেবকে আমি বলবো যে আপনি যতটুকু সফল হওয়ার কথা ছিল তা হতে পারছেন না তার অন্যতম কারণ দা আগ, দে দে যে সেক্টরগুলোকে বাংলাদেশের আগে ধ্বংস করা হয়েছে এই সেক্টরগুলোতে আপনি আপনার প্রভাব বিস্তার করতে পারছেন না আপনাকে উচিত যে সমস্ত উপদেষ্টা আছে এদের বাইরে প্রত্যেকটা মন্ত্রণালয়কে কন্ট্রোল করার জন্য দেশের যে কোনো দল থেকে যে কোনো ঘরানা থেকে আপনাকে উচিত যে সমস্ত উপদেষ্টা আছে এদের বাইরে প্রত্যেকটা মন্ত্রণালয়কে কন্ট্রোল করার জন্য দেশের যে কোনো দল থেকে যে কোনো ঘরানা থেকে জ্ঞানিগুণী প্রজ্ঞাবান মানুষদেরকে নিয়ে এক একটা কমিটি করা যেন প্রত্যেক উপদেষ্টা সঠিকভাবে কাজ করছে না ভারতের দালালি করতেছে উপদেষ্টা পরিষদে বসে দেশের আবার ক্ষতি করে কিনা এগুলো দেখার জন্য প্রত্যেকটা মন্ত্রণালয়ের সাথে আপনি একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে দিন নতুবা আপনি যে ভাঙ্গাচুরা দেশ মেরামত করতে ড্রাইভিং সিটে বসেছেন পথের মাঝখানে যে আপনি বলবেন আমি আর পারলাম না আমেরিকা গেলাম তখন কিন্তু আপনি যা সুনাম অর্জন করছেন সবটাই ধ্বংস হয়ে যাবে আল্লাহ আমাদেরকে কবুল করুক মঞ্জুর করুক হিজবুত তাহরিব বাংলাদেশে যে কাজ করছে এটা বাংলাদেশের সকল মুসলমানরাই চায় খেলাফত প্রতিষ্ঠা হতে পারে খেলাফত প্রতিষ্ঠার ক্ষেত্রে কে কোন পদ্ধতি গ্রহণ করবে এই ক্ষেত্রে মতানৈক্য থাকতে পারে কিন্তু খেলাফত প্রতিষ্ঠার পক্ষে এদেশের মানুষ এবং হিজবুৎ তাহরির সে কাজটি করে যাচ্ছে আল্লাহ আমাদেরকে কবুল করুক মঞ্জুর করুক ওয়াফের দাওয়ানা الحمد لله رب العالمين والسلام عليكم